15 তারিখ আমরা মেলা করতে যাচ্ছি। আজকে 13 তারিখ এর শুভ উদ্বোধন। কন্দাল ফসল প্রকল্পের আওতায় খুব বেশি নয়, কয়েকটি লিমিটেড ফসল নিয়ে আমরা কাজ করে থাকি। সেগুলো হচ্ছে পানি কচু, লতি কচু, মুখী কচু, গাছ আলু, মিষ্টি আলু এবং আমরা দেখে থাকি। কিন্তু এগুলোর পুষ্টিগুণ বিবেচনায় কন্দাল ফসল প্রকল্প দারুণ কিছু ফসলকে আমাদের সামনে নিয়ে এসেছে। কন্দাল ফসল প্রকল্প প্রায় 5 বছর ধরে চলমান আছে। এটি একেবারেই শেষ প্রান্তে। এই শ্রীপুরের কথাই বলি, এই প্রকল্পটি আসার আগে শ্রীপুরে লতি কচু, পানি কচু এগুলো আবাদ মানে লতা বের হয় এবং এটা মিষ্টি আলুটা এত পরিমাণে কেউ জিজ্ঞেস করে তাহলে সর্বপ্রথম বলা লাগে মিষ্টি আলুর কথা। এই মিষ্টি আলুর এতটাই পুষ্টি উপাদান, এটাকে অবহেলিত বলার আর কোনো সুযোগ নাই। মিষ্টি আলুর উৎপাদন আমরা এই শ্রীপুরে বাড়াতে পেরেছি। এছাড়া মুখী কচু, লতি কচু, কচু জাতীয় এই ফসলগুলা আয়রন সমৃদ্ধ, যেটি রক্ত শূন্যতা প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে আমাদের দেশের মা বোনেরা বেশিরভাগই রক্ত স্বল্পতায় ভোগে, তাদের জন্য এবং বিশেষ করে ছোট বড় সকলের জন্যই কিন্তু কচু জাতীয় ফসল এগুলো হচ্ছে অবশ্যই খাওয়া উচিত, কেননা এগুলো শরীরের জন্য ভীষণভাবে পুষ্টিকর। তারপর হচ্ছে মিষ্টি আলুর সম্পর্কে ছোট্ট একটা রিপোর্টের কথা বলি, যে অনেকেই মনে করে যে এটা মনে হয় আলু জাতীয়, যেহেতু এটা মনে হয় ডায়াবেটিক রোগীরা খাইতে পারবে না, কিন্তু আমেরিকার ডায়াবেটিক সোসাইটি বলছে ভিন্ন কথা। তারা বলছে যে এটা একটা সুপারফুড এবং ডায়াবেটিস রোগীরা এটা অনায়াসেই খেতে পারবে। এটি হচ্ছে ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। শুধু মিষ্টি আলুর কথা বললে ভুল হবে, কন্দাল ফসলের প্রত্যেকটা ফসলই কিন্তু শরীরের জন্য ভীষণ রকমের উপকারী। এবং খুবই আশার কথা হচ্ছে যে এটি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে এটা কিন্তু বিদেশেও রপ্তানি হচ্ছে। এবং আমরা চাই যে আলু শুধু আমরা খাবো না, এটা দিয়ে চিপস বলেন বা বিভিন্ন কেক তৈরি বলেন, নানা ধরনের বিভিন্ন রকম ব্যবহার কিন্তু এ রয়েছে। আর আপনারা স্টলে নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখানে কিন্তু আমরা এই কন্দাল ফসলের বহুমুখী ব্যবহারটা দেখানোর চেষ্টা করেছি। যাই হোক, শুধু এটা আমরা সবজি হিসেবে না খেয়ে বিভিন্ন প্রক্রিয়াজাত পণ্য হিসেবে যাতে আমরা নিজেরা ব্যবহার করতে পারি এবং বাইরের দেশে রপ্তানি করে যাতে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের অর্থনীতিকে আরও গতিশীল করতে পারি, সেই বিষয়ে আমরা সর্বদা চেষ্টা করব। যাই হোক, আজকের এই তারুণ্য।